Hello friends, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য আমার বাগান থেকে। হ্যাঁ বন্ধুরা, আমার বাগানে এসে দেখতেছি কি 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 হয়েছে। দেখো, কতদিন পরে বাগানে আসছি, মনে হচ্ছে যেন বাগানটাকে আমি অনেক দিন ধরে দেখি না। খুবই মিস করছি, খুবই মিস করছি, আসা হয় না। এই একটা ভালো জিনিস দেখেছি জানো, এইখানে লেডি বাগ, এই পাতার উপরে লেডি বাগ মানে হচ্ছে এফিড থাকবে না। কি মজা লাগতেছে, এফিডের জন্য আমার বাগানটা পুরো কি অবস্থা হয়ে গেছে। জল দাও গাছে, জল দাও। উস্তেগুলো না একদম ই হয়ে গেছে, জল নাই, মেলাদিন জল দেওয়া হয়নি, আশাই হয় না রে বন্ধুরা, এত পরিমাণ চাপ কাজের। আর এই যে দেখো আমার উস্তে কি সুন্দর, তাই না? হ্যাঁ, এত পরিমাণ চাপ কাজের যে একবার এসে বাগানে যে দেখে যাব, আর সেই টাইমটাই হয় না। আজকে ফাইনালি ফাইনালি বন্ধুরা আমার সেই কাঙ্ক্ষিত উস্তেটা পেকে গিয়েছে। এই যে দেখতে পারতেছো, একদমই কি সুন্দর লাগতেছে। দেখো আমার হাত পুরো ভরে গেছে, এটা কিন্তু পেকে গিয়েছে। আজকে আমরা নিয়ে যাব, কারণ আমার বাগানের একটা গাছে মানে ফল পাকানোর ইচ্ছা ছিল, খুবই প্রয়োজনও ছিল, কারণ এই ফলটা দিয়ে আমি সামনের বছর আর একটা বীজ বানাবো, বীজ বানিয়ে গাছ লাগাবো এই গাছটা। কারণ এই গাছের একটা সুবিধা আমার খুব ভালো লাগছে। আমার কিন্তু দুইটা জাতের উস্তে রয়েছে বন্ধুরা, একটা হচ্ছে এই যে জাপানিজ প্রজাতির, আর একটা হচ্ছে চাইনিজ প্রজাতির। হ্যাঁ, ওইটা হচ্ছে চাইনিজ প্রজাতির। চাইনিজ প্রজাতিটা হচ্ছে সাদা এবং লম্বা হয়, আর জাপানিজ প্রজাতিটা হচ্ছে এরকম গোল গোল হয়। কিন্তু দুইটার ভিতরে একটু পার্থক্য রয়েছে। এই জাপানিজ প্রজাতিটা হচ্ছে কীরকম, এর পাতাগুলো খেতে খুব মজা লাগে, খুবই খুবই মজা লাগে। আর চাইনিজটাও পাতা খেতে মজা লাগে, কিন্তু এর পাতাগুলো আসলে এরকম হয় না, একটু গোটা গোটা হয় জাপানিজের পাতাগুলা, আর উস্তেগুলোও সুন্দর গোটা গোটা হয়। তো আমার মনে হয় যে জাপানিজটা পাতাটার জন্য ভালো, আর চাইনিজটা উস্তের জন্য ভালো। তো সেই হিসাবে কিন্তু আমি সামনের বছরের জন্য অবশ্যই বিচি করেছি। আর এই যে দেখো, এ বাবা, এ তো বিচি পড়ে যাচ্ছে। এ আমাদের পলিথিন আছে এখানে, তাহলে আবার কালকে আসতে হবে না, কারণ এই যে পুঁই শাকের যে বিচি না, এগুলো সব নিতে হবে। এই দেখো আমার হাতে চলে একটা বিচি চলে আসছে। এই পুঁই শাকের বিচিগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এইখানে 4টা 5টা পুঁই শাকের বিচি বিক্রি হয় অনেক টাকা করে। তো এটা কিন্তু খুবই ভালো একটা থিংস নেওয়ার জন্য, পুঁই শাকের বিচিগুলো খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। দেখি দাঁড়াও একটু ছেঁড়ার চেষ্টা করি, কিন্তু পলিথিন নাই তোরে বাবা, আজকে পলিথিন আনা হয়নি আমাদের।
এই জন্য। আর এইখানে দেখো আমার কিন্তু দুইটা ওলকপি হয়েছে, বাগানে জল দেওয়া হয় না বলে ওলকপিগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। আসাই হচ্ছে না আমাদের, পুরা একটা সপ্তাহ মনে হয় আমি আসিনি। আর তোমাদের দাদা মাঝে মাঝে আসছে, বাট ওই আর কি একবার হয়তো আসছে এরকম। তো আগে দেখিয়ে দিই, তারপর আমি পুঁই শাকের বিচিগুলো ছিঁড়বো। এই যে আজকে আমার বাগানকার অবস্থা দেখো, এইখানে কিন্তু সুন্দর করে সবকিছু হচ্ছে। মরিচ গাছগুলো আমার একটু বেটার হয়েছে, আগের অবস্থাটা খুবই খারাপ ছিল। আর এইখানে দেখো, আমি একটু হাতটা ধুয়ে নিই। এই দেখো আমার জলের সিস্টেম, আমার আসলে সিরিয়াসলি জলটা দেওয়া শুরু করাই উচিত। আমি এখানে রাখছি,
এখন তো আমি বেরোবো না, জল আগে দিয়ে।
আমি ওইদিকে দিব, এই যে, কারণ গাছগুলোর অনেক খারাপ অবস্থা বন্ধুরা। আমরা হয়তো এই কয়দিন আসিনি, তাই এদের জল পাইনি, এরাও একদম শুকিয়ে গেছে। ওপাশে আমার কিন্তু লাউ ঝুলতেছে, ওই যে দেখতে পারতেছো। হ্যাঁ বন্ধুরা, আমার সেই ড্যাপা লাউ হয়েছে একটা, ট্যাপা লাউ যাকে বলে একদম। তো দেখো আমি জলটা চালিয়ে রেখে দিচ্ছি, কারণ মাটি খুব শুকনা। এই যে তোমাদের দাদা ওইখানে আসলে খাবার দিচ্ছে লাউ গাছে। আর এই সেই আমার ফুল, আমার সেই বড় একটা ফুল গাছ দেখো, এখন কিন্তু শুকিয়ে যাচ্ছে ফুলগুলা, কিন্তু সেই ফুল গাছটা মানে কি বলবো, ফুলের ঠেলায় ভেঙে গেছে পুরা। এখানে দেখছো ইসে গোফারে খুঁজেছে মাটি। তো এই হলো অবস্থা বন্ধুরা, দেখতেই পারতেছো আমার বাগানের অবস্থাটা। আমরা কিন্তু মাঝে মাঝেই আসার চেষ্টা করি, কিন্তু ওইভাবে হয়ে ওঠে না, তাই যখনই টাইম পাই চলে আসি। এই সেই আমার কুখ্যাত ট্যাবা লাউ, একে আমি ট্যাবা লাউ নাম দিয়েছি, কারণ ট্যাবা একদম একটা ট্যাপার মতো। তো এই যে সেই আমার ট্যাপা লাউ। আর এই পাশে কয়েকটা হয়েছে গুটি গুটি ছোট ছোট, কিন্তু সেগুলা কবে বড় হবে জানি না। তো ট্যাবা লাউটার এই অবস্থা।
আর সর্বসকলে বাগানে আসলে মনটা আমার খুব ভালো লাগে, মনে খুবই আনন্দ লাগে। কিছু কিছু জিনিস দেখেই আনন্দতে আরো মনটা ভরে যায়। তো এটা আসলে বড় একটা পাওনা, বাগান যারা করে তারা বুঝবে, যে তারা আমার সাথে কানেক্ট করতে পারবে যে আমি কি বলতে চাচ্ছি।
এটা জল দিন
দিব না?
না,
ওকে, এখানেও
লাউ গাছে
হ্যাঁ দাও, অসুবিধা নেই। এই বাগানে আসলে এক একটা জিনিস মানে করতে আনন্দ লাগে, জল দেওয়া বলো আর বাগানে মনে করো যে বিভিন্ন ধরনের কাজ করা বলো, প্রত্যেকটা জিনিসই আনন্দ। বাগানে আসাটাই একটা আনন্দের বিষয় আমার জন্য স্পেশালি। আর এই যে দেখো নতুন নতুন জিনিসগুলো দেখে মনটা আরো ভরে যায়। টমেটো গাছটা ঠাকুরের আশীর্বাদে এখনো আছে, এদিকের গুলা সব অবস্থা খারাপ হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে দেখতেছি একটা টমেটো রয়েছে, এই যে পুচকো টমেটো। যাই হোক, যাই পাবো তাই ভালো। আমি কাঁচা টমেটো খেতে খুবই পছন্দ করি, আর আমার টক জিনিসটা খুবই খুবই পছন্দের। যারা আমার বন্ধু তারা তো সবাই জানো। তো সেই জন্য যখনই আমি যে টমেটো পাই না কেন আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ দেখা যাচ্ছে কি এখন তো টমেটোর টাইম শেষ হয়ে গেছে আমেরিকাতে। অন্যান্য দেশে এখন শীতকালে সবকিছু হয়, আমেরিকাতে কিন্তু শীতকালে শাকসবজি তেমন একটা হয় না, করতে খুবই কষ্ট হয় আসলে বেসিক্যালি। তো এই যে দেখো কয়েকটা গুটি গুটি টমেটো পেয়েছি, সামনের দিন আলু ভর্তা মাখার সময় দিয়ে দিব, অনেক সুন্দর লাগে, অনেক টেস্টি লাগে। তো এই আর একটা আছে, এটা করলে হয় কি দেখা যাচ্ছে আমার গাছটাও রক্ষা, মানে গাছটাও একটু আমি গাছ থেকে নিয়ে নিচ্ছি, তাহলে গাছটায় ফসলটা নষ্ট হবে না। ও তুমি আর কটা টমেটো পেয়েছো? এই দেখো, এই তো এই এক ভাগ হয়ে গেল আমাদের জন্য। এই কটা টমেটো দিয়ে একটু আলু দিয়ে সিদ্ধ দিলেই আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। কারণ আমার এই ভর্তাগুলো খেতে খুবই মজা লাগে বন্ধুরা। ওই যে আরো একটা টমেটো দেখছি। ভর্তা দিয়ে ভাত খাইতে কার কার ভালো লাগে অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখবে কমেন্ট করে জানাবে যে কাদের ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে। আমার মনে হয় কি শুনবা যে খুব ভালো কোনো কিছু মাংস, ডিম কিংবা খুব ভালো পোলাও টোলাও থেকে যদি ভর্তাটা সুন্দর করে মাখা যায় তা সেটা খাওয়ার জন্যই এনাফ, আর কিচ্ছু লাগবে না। তো এই যে দেখো আরো কয়েকটা পেজ পাচ্ছি, আর এই পাশে দুইটা আছে ছোট্ট ছোট্ট, আমি লাগিয়েছিলাম গাছটা, কিন্তু এই যে দেখো টমেটো সাইজ কি আবার পড়ে গেছে। এটা আমার সেই গাছের টমেটো, যা পেকে গেছে তাও আবার। জেনে যে কটা পাচ্ছি আমি নিচ্ছি টমেটো সব খুঁটে খুঁটে।
আসলে নিচে
এই দেখো এখন সাইজের টমেটো, সেই বড় সাইজ এসে এখন পুচকু পুচকু হয়ে গেছে।
কোথায় ফেলা?
থাকুক, যা হচ্ছে হচ্ছে। এই যে আরো কিছু টমেটো ওইদিকে আসে।
কি ওরা
আমি বিচি নেব
কিসের?
পুঁই শাকের। এই যে বন্ধুরা, পুঁই শাকের বিচি নেওয়ার জন্য পট বানাচ্ছি। ভালো করে জল দাও, জলটা ঢুকতে হবে তো। ও এখানেও কিছু টমেটো আছে। এখন এই টমেটো নষ্ট হয়ে যাচ্ছে, তো যেখানে যেখানে যে কয়টা পাচ্ছি সব নিয়ে নিয়ে ভাগো। এই দেখো, নেই নেই করতে করতেই যে কটা হয় তাই খাই কে। এই যতগুলো টমেটো হলো, এই হলো বাগানে আসার আনন্দ। এখানে দেখি একটা পড়ে রয়েছে। এই যে নেই নেই করতে করতে কতগুলো টমেটো হলো বন্ধুরা দেখো, এতগুলো টমেটো হলো। একদম যে নেই তা না, আছে। এই কয়টা টমেটোই যথেষ্ট একজনের জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিও বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার।